শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা ধারাবাহিক জিনে আসর করা ৮ প্রকারের বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। আমাদের পূর্বের ভিডিওটা ছিল জিনে আসর করার চতুর্থ পন্থা নিয়ে। আজকে আমরা জিনে আসর করার পঞ্চম পন্থা নিয়ে আলোচনা করতেছি। পঞ্চম পন্থাটির নাম হলো আল মাসুল মুতাআদ্দি। আল মাসে মুতাআদ্দি এই বিষয়টা হলো, বিষয়টা যদি শুরু থেকে গুরুত্ব সহকারে না শোনেন তাহলে বুঝতে অনেকেরই ভুল বুঝে আসবে। এজন্য যারা ভিডিওটা দেখবেন গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। তো মাসে মুতাআদ্দি হলো এই প্রকারের জিনেরা এক ব্যক্তির উপর আসর করে। আসর করার পরে এই আসরকৃত ব্যক্তির সাথে যেই সমস্ত ব্যক্তিদের সম্পর্ক থাকে, হৃদ্রতা থাকে, তাদের উপর প্রভাব বিস্তার করে, ফলে সেই ব্যক্তি অসুস্থ হয়ে যায়। অর্থাৎ যদি আল্লাহ না করুক, ধরেন আবদুল্লাহর স্ত্রী অসুস্থ, তো এই স্ত্রীর জিন্নাতগুলো, যেই জিনগুলো স্ত্রীর উপর প্রভাব ফেলেছে, এই জিনগুলো স্বামীর উপর প্রভাব ফেলতে পারে। এই কারণেই এই প্রকারের জিনে আসর করাকে মুদাব্বিরগণ আল মাসে মুতাআদ্দি বলে নামকরণ করা হয়েছে। অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজনের কাছে সারায়াত করে যাওয়া। তবে মনে রাখার কথা হলো, যেই জিনগুলো যাকে আছর করেছে তার সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকে সেই জিনগুলোই আছর করবে বিষয়টা এমন না। অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে যেই জিনগুলো রোগীকে আছর করেছে তার সাথে যেই সমস্ত শয়তান জিনের বন্ধুত্ব আছে, সেই সমস্ত জিনেরা এই রোগীর সাথে যাদের ভালো সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, তাদের উপর আসর করতে পারে। অনেক সময় দেখা যায় যে এই জিনগুলো রোগীর শরীরে প্রবেশ করে নাই, দূর থেকে রোগীকে ক্ষতি করতেছে। তো দূর থেকে রোগীকে ক্ষতি করার ফলে রোগীর সাথে যেই সমস্ত লোকের সম্পর্ক আছে, তো সেই সমস্ত লোকেরও সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্ত লোক যখন চিকিৎসা করার জন্য কোনো রাকির কাছে যাচ্ছে, রাকি যখন দীর্ঘ মেহনত করতেছে, কিন্তু মেহনত করে রোগীর জিনের কোনো সমস্যা শরীরে পাচ্ছে না। আসলে জিনের সমস্যা না পাওয়ার কারণ হলো যে সমস্যাটা আসলে তার না, তার শরীরে জিন হাজির হয়নি, তার পরিবারের কোনো সদস্যের জিনের সমস্যা ছিল, যার ফলে সেই জিনের সাথে যারা সম্পৃক্ততা রাখে এই সমস্ত জিন দূর থেকে এই ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতেছে।
এই প্রকারের নাম হলো মাসে মোতাআদ্দি। তবে এই মাসে মোতাআদ্দির ব্যাপারে এমনি সমাজের মধ্যে একটা কথা প্রচলন রয়েছে, যদি কোনো ব্যক্তিকে জিনে ধরে ভয় কেউ কারো তার কাছে যেতে চায় না, যে হয়তো ওই জিনগুলো আমার উপর প্রভাব ফেলবে। আর এই মাসে মোতাআদ্দির আলোচনাটা শুনলে অনেক ক্ষেত্রেই যারা স্বাভাবিক অবস্থায় একটু সাহস করেও কাছে যায় তারাও ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, এটা আমার মনে হয়েছে। তবে মনে রাখার কথা হলো, জিন ইচ্ছা করলেই কোনো ব্যক্তির উপর ক্ষমতা প্রয়োগ করতে পারে না, ইচ্ছা করলেই কাউকে ধরতে পারে না। কারণ যদি বিষয়টা এমনই হতো যে তারা যাকে ইচ্ছা তাকেই আছর করবে, যাকে ইচ্ছা তাকেই আছর করবে, তাহলে মুদাব্বির যারা আছে এদের উপর আছরগুলো বেশি হতো। আর আমাদের সাথে তো অসংখ্য রোগী যাদের সম্পৃক্ততা রয়েছে, যাদের জিন্নাতের সমস্যা বছরকে বছর যুগকে যুগ ধরে রয়েছে, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। অর্থাৎ আল্লাহ তাআলার ইচ্ছা না হলে কোনো জিনেরই ক্ষমতা নাই সে আমাকে কোনো ক্ষতি করতে পারে। এক নম্বর কথা হলো আল্লাহ তাআলার ইচ্ছা লাগবে। দুই নম্বর, আপনি যদি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে পূর্ণ আস্থার সাথে যদি রোগীর সেবা করেন, তাহলে এই জিনের ক্ষমতা নাই আপনার উপর প্রভাব বিস্তার করা। এই জন্য আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে রোগীদের সেবা দিবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। হৃদ্রতা রোগীর সাথে রাখবেন, এটা আল্লাহর নবীর সুন্নাহ, এতে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাকি আমরা যেই বিষয়টা মাসে মুতাআদ্দি আলোচনা করলাম, এটা হাজারের মধ্যে কিছু কিছু রোগী এমন পাওয়া যায় যারা আসলে চিকিৎসা বহু প্রয়োগ করার পরেও আমরা তাদেরকে সুস্থ করতে পারতেছি না, এর কোনো কারণও খুঁজে পাচ্ছি না, রোগীও সুস্থ হচ্ছে না। এই ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে তার খুঁজে দেখা দরকার যে মাসে মোতাআদ্দি অর্থাৎ তার পরিবারের মধ্যে, তার আপনজনের মধ্যে আর কারো জিনের সমস্যা আছে কিনা। তাহলে তারা দুইজন যদি একসাথে চিকিৎসা নেয় তাহলেই এই ব্যক্তি অতি দ্রুত সুস্থ হওয়া সম্ভব। অর্থাৎ একজন যদি বাড়িতে বসে থাকে আর আপনি তার প্রভাবে প্রভাবান্বিত হয়ে যদি চিকিৎসা করতে যান, অনেক ক্ষেত্রেই ফলাফলটা কম পাওয়া যায়। এই জন্যই এই মাসে মোতাআদ্দি নিয়ে তদবীর জগতের মধ্যে আলোচনা করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।